কোনো এক সময়ের কথা, একটি ছোট গ্রামে একটি লোক থাকতো যার নাম ছিল রহিম, আর লোকেরা তাকে ভালোবেসে রহিম চাচা বলেও ডাকত। প্রত্যেক দিনের মতো আজ সকালেও রহিম চাচা আনন্দের সাথে কাজের জন্য বেরিয়ে পড়ল। আজ রহিম চাচা খুব খুশি ছিল, কারণ দুদিন পরেই তো ঈদ। এবার ঈদ বাড়ির সবার সঙ্গে আনন্দ করে পালন করবে। এসব ভাবতে ভাবতে রহিম চাচা তার মালিকের দোকানে পৌঁছলো, আর অন্য দোকানে পৌঁছানোর জন্য সে আলুর বস্তা তুলে নিল আর রওনা দিল। রহিম চাচা খুবই সৎ এবং ভালো মানুষ ছিল, সবসময় নিজের কাজ সততার সাথে পালন করত। আজ রহিম চাচা নিজের খুশিতে এতই মগ্ন ছিল, সে লক্ষ্য করলো না যে তার আলুর বস্তা থেকে কিছু আলু রাস্তায় পড়ে গেল এবং সে দোকানদারের কাছে পৌঁছলো। এরপর যখন দোকানদার বস্তা ওজন করলো, তখন সেখানে জিনিস কম ছিল, যাতে তার রহিম চাচার ওপর সন্দেহ হলো এবং সে রহিম চাচার মালিককে সব বলে দিল। এরপর রহিম চাচা ফেরত এলে তার মালিক তাকে বলল,
কিরে রহিম, আলুর বস্তা থেকে আলু কম হলো কি করে?
হুজুর, আমি তো কিছুই জানি না। আমি তো এখান থেকে সোজা দোকানদারের কাছেই গিয়েছিলাম।
আচ্ছা, সোজা গিয়েছিলি, তাও আলুর বস্তা থেকে আলু উধাও হলো কি করে? এত বড় মিথ্যা!
হুজুর, আমি আজ পর্যন্ত কোনো বস্তার জিনিসে হাত দিইনি। যেমনকার জিনিস তেমন করে সঠিক জায়গা মতন পৌঁছে দিয়েছি। হয়তো রাস্তায় কোথাও পড়েছে। বিশ্বাস করুন হুজুর, আমি কিছুই করিনি।
এই নে তোর টাকা, কাল থেকে আর কাজে আসতে হবে না।
এই বলে মালিক রহিম চাচাকে কাজ থেকে তাড়িয়ে দিল। এরপরে রহিম চাচা উদাস মুখ নিয়ে জঙ্গলের পথে বাড়ির দিকে রওনা দিল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে একটা ছাগল দেখতে পেল। সে তার মালিককে খোঁজার জন্য জঙ্গলের চতুর্দিক দেখতে লাগলো, কিন্তু কাউকে দেখতে পেল না। তাই সে ছাগলটিকে নিয়ে গেলেন তার বাড়িতে। বাড়ি পৌঁছতেই রহিম চাচার ছেলে ছাগলটিকে দেখে খুব খুশি হলো আর বলল,
বাহ আব্বু, আজকে তো খুব ভালো খাওয়া হবে। দাও এই ছাগলটাকে আমাকে দাও, আজকে একে রান্না করে খাবো, খুব মজা হবে।
না বাবা, এই ছাগলটা আমাদের নয়, একে আমি জঙ্গল থেকে পেয়েছি। আমি ওর মালিককে সেখানে অনেক খুঁজেছিলাম, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না, তাই ওকে আমি এখানে নিয়ে আসলাম। কিন্তু আমরা ওকে মারবো না, আমরা ওর মালিককে খুঁজবো। ছাগলটা যারই হবে তাকে ফেরত দিয়ে দেব।
আজ্ঞে আব্বু, ঠিক আছে।
এই বলে রহিম চাচা ছাগলটিকে গাছের সামনে বেঁধে দেয়। এইভাবে দুদিন কেটে যায়। রহিম চাচা তার মালিককে খুঁজেই পায় না। তার ছেলে তাকে বলে,
আব্বু, এই ছাগলের মালিককে তো আর আমরা পেলাম না, এবার এই ছাগলটাকে আমরা কি করব?
বাবু, আজ আমরা ওই ছাগলের মালিককে খুঁজবো, কিন্তু আজও যদি ওর মালিককে না পাই তাহলে আমি ওকে বাজারে বিক্রি করে ঈদের জন্য জিনিস কিনে আনবো।
অর্ধেক দিন কেটে যায়, কিন্তু রহিম চাচা তার মালিককে খুঁজেই পায় না। তাই সে ওই ছাগলটিকে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। তখন রাস্তায় তার সাথে এক পণ্ডিতের দেখা হয়। উনি রহিম চাচাকে বলেন,
এই ছাগলটি তো আমার, তোমার কাছে এরা গেল কি করে?
আমি এদের দুদিন আগে জঙ্গলে পাই। আমি ওর মালিককে খোঁজার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কাউকে পেলাম না।
তুমি ছাগলটিকে নিয়ে কোথায় যাচ্ছ?
আজ্ঞে, আমি ওদের বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছিলাম, যা দিয়ে আমি আমার পরিবারের জন্য ঈদের জিনিস কিনতাম। কিন্তু আপনাকে যখন পেয়ে গিয়েছি, তবে এই নিন আপনার ছাগল, আপনাকে ফেরত দিয়ে দিলাম।
এই বলে রহিম চাচা ব্রাহ্মণকে ছাগল ফিরিয়ে দিল। তখনই ব্রাহ্মণ রহিম চাচাকে বলল,
তুমি কি কাজ করো?
আজ্ঞে, আজকাল আমার কোনো কাজ নেই।
তুমি আমার ছাগলটার যা যত্ন করেছো, তুমি আমার ছাগলগুলোকে চড়ানোর কাজ করবে? আমার কাছে আরো ছাগল ও অন্য পশুও আছে।
আজ্ঞে, নিশ্চয়ই করব।
ব্রাহ্মণ তাকে পুরস্কার সহ কিছু অর্থ দেন, যা দিয়ে সে তার ঈদ পালন করতে পারে। এভাবেই ঈদের অন্তিম পর্যায়ে সে তার সততার ঈদই পেয়ে যায় এবং নিজের ভরণ পোষণ করার জন্য কাজও পেয়ে যায়। নীতিকথা: এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের সবসময় সৎ থাকা উচিত, কারণ সততার ফল নিশ্চয়ই পাওয়া যায়।